দেখো বন্ধুরা, এই যে পার্ট টু এ এটা এই ভিডিওটা দিচ্ছি। আর এই যে এখন এই দিকটা ঘুরতে এসছি, এদিকটা সমুদ্র আছে, এদিকটা বাইরের দিকটা। চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। আর ওই যে আমার বর আর ছেলে যাচ্ছে, আর এই যে একটা দুতলা বাস দাঁড়িয়ে আছে। ভালো করে দেখলাম বাসটা, মানে গ্রাম, মানে গ্রামের দিকে তো সচরাচর এইসব বাস দেখা যায় না, নর্মাল এমনি যেসব বাসগুলো হয় ওইগুলিই দেখা যায়। আর ওই যে বলছিলাম যে প্রচণ্ড রোদ, আর ওইদিকে যেতে হবে না, তাই ভেতর দিকে যাওয়ার জন্যই ওই দিকটা ঘোরার জন্যই যাচ্ছি। আর এখানটা ঘোরারও জায়গাটা খুব সুন্দর, খুব ভালো। আর জায়গা ঘোরার জায়গা প্রচুর আছে এখানেও। আর বসার ওই যে সব জায়গা করা আছে, পার্ক আছে সামনেটা, খুব সুন্দর জায়গাটা, প্রচুর লোকজন। আর দেখো ভিড়ভাট্টাও প্রচুর রয়েছে। চলো তোমাদেরকে একটুখানি দেখাই। হুম।
হাই বন্ধুরা,
আর দেখো এই যে ভেতরে চলে এসেছি।
হাই বন্ধুরা, কি করছো?
ভেতরে এই দিকটাও দেখ, এই দিকটাও ঘোরার জায়গা আছে, এই দিকটাও ঘুরছি,
হাই বন্ধুরা।
এদিকটা ঘুরছি। আর আমার বরকে বলছি যে একটুখানি ক্যামেরার দিকে তাকাও। আর ছেলেও রয়েছে, ওই যে দাঁত বার করছে। আর প্রচণ্ড রোদ, আমরা মানে সকাল করেই বেরিয়েছি, কিন্তু ট্রেনে লেট হয়েছে বলে সেই জন্য। আর এই যে ওই ধারটাও মানে অনেকখানি জায়গা ঘোরা, ঘুরে শেষ করা যাবে না, অনেকখানি জায়গা। আর সমুদ্র পাড় দিয়ে, মানে সমুদ্রের মাঝখান দিয়ে একটা পার্ক আছে, ও লঞ্চ আছে, ওখানেও সব যাচ্ছে। আর এতটাই রোদ, কি অবস্থা দেখো। আর এই যে সব লোকজন সব ছবি টবি তুলছে এধারে। চলো তোমাদেরকে ওই দিকটা একটু ঘুরে দেখতে দিই। আমিও দেখবো, আমিও ঘুরবো তাই। আর আর এই যে আমরা তিনজনে যাচ্ছি ওই দিকটা। আর ওই দিকটা হাওয়া দিচ্ছে বা ওই দিকটা জলের ইয়েটা রয়েছে বলে সেই জন্য।
আর আমি ভেবেছিলাম যে হয়তো খালি থাকবে, মানে ঘোরার জায়গা হয়তো একটু ইয়ে হবে না। দেখো ওই যে সব লঞ্চে করে যাচ্ছে, প্রচুর লঞ্চ দাঁড়িয়ে আছে। আর দেখো এখানে জায়গাটা একটু ফাঁকাও আছে। আর একটু মানে রোদ থেকে এসে একটু ছায়ার দিকে এসে দাঁড়িয়েছি। আর এই যে এইখানে গেট অফ ইন্ডিয়ার সামনেটা, এইখানটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দিকটা এই যে তাজ হোটেল রয়েছে। আর এই যে তোমাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিলাম। আর আমার বর ওইদিকে দাঁড়িয়ে আছে, আমার বর তো ঘেমে চান হয়ে যাচ্ছে। আর ছেলেও তার সাথে বদমাইশি করছে প্রচণ্ড, কথা তো শোনেই নি, ছুটে ছুটে চলে যাচ্ছে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি যে চলো রোদেতে আর থাকতে পারছি না, বেরিয়ে চলে এসেছি, এবার বাড়ি যাব। আর এই যে গাড়ি ডেকেছে, গাড়ি এই যে দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠবো। আর এখানেও মানে জায়গাটা খুব সুন্দর, দেখো এখানে বড় বড় বিল্ডিংগুলো ওই যে কত সুন্দর ডিজাইন করা আছে। আর এই যে স্টেশনে চলে এসেছি। আর এইখান পর্যন্তই ব্লগটা শেষ করলুম। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে যেয়ে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লাগলো ভিডিওটা। আর এখন স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো। এই যে আমার বর এখানে দাঁড়িয়ে রয়েছে আর আমাকে বারণ করছে যে এখানে বেশি ব্লগ করো না, কেননা এখানে মানে কিছু প্রবলেম হতে পারে, তার জন্য। ঠিক আছে, কি হবে আমি জিজ্ঞেস করছি। আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, চলো টাটা। আর।